আলাইকুম সুপ্রিয় দর্শক সবাইকে মানবাধিকার সংস্থা বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র পাশক এর পক্ষ থেকে আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আপনারা আমাদের কার্যক্রম সম্পর্কে অবগত হচ্ছেন তারই ধারাবাহিকতায় আজকে আমরা অবস্থান করছি গাজীপুর জেলার কাবাসিয়া থানাধীন করিয়াতি ইউনিয়নের বেওরাইট এলাকায় এখানে আপনারা জানেন ইতিপূর্বে আপনারা ভিডিওতে দেখেছেন আমির হোসেন এর অভিযোগের ভিত্তিতে আমরা এসেছিলাম এখানে ভুক্তভোগী এবং প্রতিপক্ষ উভয়ই এখানে উপস্থিত আছেন এবং শহীদুল্লাহ ভাই ওনারা দুজনেই উপস্থিত আছেন এবং তাদের আজকের যে বিষয়টা ছিল সেটা ছিল দুই পক্ষের দুজন করে আমিন তারা নিজেরাই অ্যারেঞ্জ করেছেন আমিনদের সমন্বয়ে আমাদের কাছে যে অভিযোগ দায়ের করেছিলেন আমিন সাহেব সেটা হচ্ছে দুইশো একাশি দুশো বিরাশি দাগে তার একশো দশ শতাংশ জমি পাওনা আছে বাট সরজমিনে আজকে মাপ জোপ করে দেখা গেল যে উল্টো তার ভিতরে শতাংশ জমি তার মধ্যে বেশি আছে যেটা কাগজপত্র দাখিল সাপেক্ষে তিনি তার সত্যতা নিরূপণ অন্যথায় তাকে ছেড়ে দিতে হবে সেজন্য আজকের যে সভাপতি মহোদয় ছিলেন সেই সভাপতি মহাদার কাছ থেকে উনি সময় নিয়েছেন এবং আমরা সবাই এখানে অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা আছেন প্লাস অন্যান্য জায়গার থেকে যারা গণ্যমান্য ব্যক্তিবর্গ এসেছেন আমরা অনেক বড় একটা এখানে হয়েছে হয়েছে আপনাদের কাগজপত্র দেখাবে এবং পাশাপাশি রহিদুল্লাহ ভাই সে তার পরবর্তী যে জমি আমিন হোসেন একটি দাবি করেছেন সেখানে যেটা পত্র সালিক বিচারে যারা উপস্থিত ছিলেন তারা সবাই গ্রহণ করেছেন যে উনি কিছুত্রে পারেন সে কাগজ দেখানোর জন্য উনিও সেই কাগজপত্র দেখাবে সেজন্য আমরা আগামী 30 10 2024 ইং তারিখে একটি ধার্য একটি সময় নির্ধারণ করেছি তো এই ছিল আজকে বিষয়বস্তু আপনারা জানেন আমাদের প্রোগ্রাম সম্পর্কে আপনারা অবগত আছেন আমরা রাষ্ট্রের সর্বোচ্চ মহলকে অবগত করে প্রতি প্রোগ্রাম করে থাকি তারই ধারাবাহিকতায় আমি প্রথমেই বিনম্র শ্রদ্ধার সাথে স্মরণ করছি আজকে যে মানবাধিকার সংস্থা আমরা খুব শক্তভাবে একটা জায়গায় স্টেপ নিতে পারি এটার জন্য যিনি সবচেয়ে বেশি ভূমিকা রেখেছেন মাননীয় প্রধানমন্ত্রী মহোদয় ডক্টর ইউনুস স্যার তার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি ষষ্ঠ উপদেষ্টা মহোদয় প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি গাজীপুর জেলার ডিসি মহোদয়ের প্রতি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি গাজীপুর জেলা এসপি মহোদয়ের প্রতি এবং সর্বোপরি কৃতজ্ঞতা জানাচ্ছি গাজীপুর এই অঞ্চল যে সেনা ক্যাম্পের আওতাধীন আছেন সেই ক্যাম্পের ক্যাম্পের কমান্ডার স্যারের প্রতি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি ওসি কাপাসিয়া ওসি কাপাসিয়া থানার ওসি মদার প্রতি এবং সর্বশেষ কৃতজ্ঞতা হচ্ছে এই আজকে আমরা যারা উপস্থিত ছিলাম সবাই অত্যন্ত সুশৃঙ্খল ভাবে

আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন মহানাল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন আসসালামু আলাইকুম